পড়ছিলাম কাছে আসার মৌসুম, কলমে নুসরাত সুলতানা সেঁজুতি, পর্ব সংখ্যা ১। কারওয়ান বাজারের একটা ছোট্ট জায়গা, পেটের নাড়িভুঁড়ি পাকের মতো অলিগলিতে পেঁচানো চারিপাশ, সীমার মাঝে ভিড় করা বেহিসেবি ছোট ছোট টিনের ঘর দাঁড়িয়ে। এপাশ ওপাশ থেকে ড্রেনের নোংরা পানি কলকল করে বইছে। ময়লা আবর্জনার স্তূপে কোনাকানি মাখা। আলো বাতাসের স্বল্পতা নিয়ে তৈরি এই জায়গা বস্তি নামে পরিচিত, যেখানে পরিচ্ছন্ন জলের দেখা পাওয়া যায় না বললেই চলে। বস্তিতে ঢোকার পরপরই একটা বড় কলপাড় চোখে পড়বে, যেটা বস্তির সবচেয়ে দামি সম্পদ। দিনের মধ্যে দুবার পরিষ্কার খাবার জল সাপ্লাই হয় এখানে, একবার সকালে আরেকবার সন্ধ্যায়। কিন্তু বিকেল নাগাদই ট্যাপের সামনেটা ভরে যায় বস্তির মেয়ে বউ দিয়ে। আজকেও এর আলাদা কিছুই হলো না। এক এক রঙের হাঁড়ি কলসি নিয়ে ট্যাপের সামনে অজগরের মতো একটা বড় লাইন বেঁধে গেল। শ্যাওড়া পড়া দুটো ইটের ওপর কলসিটা মাত্রই দাঁড় করিয়েছে রোকেয়া। ট্যাপ ঘুরিয়ে ছাড়তেই আচমকা কলসিটাকে ছো মেরে নিয়ে ফেলে দিল কেউ একজন। শীর্ণ নারী চমকালেন, চোখ তুললেন হতভম্ব হয়ে। বাকিদের দশাও তাই, দৃষ্টিতে বিনা মেঘে বজ্রপাত তাদের। রোকেয়া ভীষণ রেগে বললেন, এইটা কি করলি? চোখের সামনে এসে দাঁড়ালো একটা ফর্সা মতো পাতলা শরীর, পরনে লাল শার্টটায় কালো রঙের চেক চেক দাগ, অর্ধেক মাথা তার ছাইরাঙা জিন্স প্যান্টের ভেতর ইন করে ঢোকানো, হাত দুটো গুটিয়ে কোনোই অবধি এসেছে, লম্বা কোকড়ানো চুলের উপরে পনিটেইল করে বাঁধা, কখনো ঘাড় নাড়ানোর সাথে হেলছে দুলছে, দুপায়ে দুখানা চটির টাস টাস শব্দ তুলে মেয়েটা এসে থামল হেথায়। কপাল কুঁচকে বলল, চেঁচাচ্ছ কেন? কি করলাম দেখনি? আগে আমি ওয়াটার নেব, তারপর সবাই। কেন তুই আগে নেবে কেন? তুই আগে আইসস। এইখানে পানি নিতে হইলে লাইনে খাড়াইতে হয়, যা পিছনে গিয়া খাড়া। What you say? আমি পিছনে স্ট্যান্ড করব? ইউ পাগল মহিলা, তুষি কখনো পিছনে স্ট্যান্ড করে না। তুষি যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকে শুরু হয়। রুমা বিরক্ত গলায় বললেন, আবার শুরু হইল। এই মাইয়া যখনই পানি নিতে আইব একটা না একটা ক্যাসাল লাগাইব এখানে। এইটা কি তোর মামার বাড়ি পাইছস তুষি? আমরা ঘন্টা ধইরা লাইনে খাড়ামো আর তুই আইয়া পানি লইয়া যাবি। তুষির চেহারা অপরিবর্তিত, হাবভাবেও হেলদোল হলো না। মাথা নাড়িয়ে বলল, বললাম না আগে আমি ওয়াটার নেব। এত কথা তো ভালো লাগে না। I not like this. Rokeya মুখ বাঁকালেন। ওহ, ইংরেজি বলে ভাব দেখাচ্ছে। পড়ছিস তো ওই ক্লাস 3 অবধি, তোর লেখাপড়ার দৌড় বুঝি আমরা জানি না। পড়াশোনা নিয়ে খোঁচা তুষির ভীষণ সম্মানে লাগলো। চোখ পাকিয়ে বলল, হাউ সাহস অফ you, একদম ফালতু টক করবে না। তাও তো আমি স্টাডি করেছি, তোমরা তো স্কুলেই দিয়েও দেখোনি। আই বুঝেছ তো? চোখ চোখ, মূর্খ মুরব্বী কোথাকার।
তিনি চটে বললেন, এই তুষি, এই বাজে কথা কবি না কিন্তু। তুষি পাল্টা খেপে বলল, আই রাঙাচ্ছ কাকে? ভুলে যেও না আমি কে। দি সেলিব্রিটি তুষি। এই বস্তিতে সবাই যাকে এক নামে চেনে। তোমাদের কজন চেনে শুনি? রুমা ভেংচি কাটলেন, কণ্ঠে বিদ্রুপ। ওহরে আমার সেলিব্রিটি, করস তো চুরি। চোর আবার সেলিব্রিটি হয়? তুষি বড় বড় চোখ গুরুতর হলো। মহাভারত অশুদ্ধ হওয়ার মতন খবর শুনল যেন। আঙুল তুললে বলল, এক্সকিউজ মি, হু চোর? একদম আমাকে চোর টক করবে না। ঘাপটি মেরে চুরি করি না আমি। দিনের বেলায় ফুল কুড়িয়ে সবার সামনে দিয়ে ম্যানদের পকেট মারি। এখন অবধি 500 লোকের পকেট কেটেছি, কিন্তু কেউ কিছু করতে পারেনি। ধরা পড়া তো অনেক লং ব্যাপার। এটা আর চুরি এক হলো? অবশ্য ইউ কি বুঝবে, মোরদ তো শুধু বরের পকেট কাটার। এসবের জন্য যোগ্যতা লাগে, বুঝলে, যোগ্যতা। বলতে বলতে হাত দিয়ে চুলটা ব্যাক ব্রাশ করলো তুষি। চোখে মুখে কি গর্ব। বাকিরা মুখ চাওয়াচাওয়ি করলেন। চেহারায় তাদের হতবুদ্ধি ভাব। পকেট মারতেও যোগ্যতা লাগে। তুষি বলল, যাকগে, হেভি বাজে টক করেছ, নাও সরো, ওয়াটার নেব। এগোতে নিলেই ফের বাদ সাধলেন লোকেয়া। না, আগে আমি আইছি, আমি আগে নিব। তুষি চসূচক শব্দ করে বলে, ডিসকাস্টিং। You ভালোই ভালোই don't go, তাই না? ঠিক আছে, আসো মারামারি ধরি। ইউ জিতলে ইউ নিবে, আই জিতলে আই. দুহাতে মুঠো করে শরীরটা একটু পেছালো তুষি। বক্সারদের মতো হাব ভাব করে বলল, কাম, এসো। এ যাত্রায় নিভে গেলেন রোকেয়া। তুষির চালচলন ছেলেদের মতো, পরেও বেটা ছেলেদের পোশাক। মেয়েরই কোনো স্বভাবই নেই, বড্ড মারকুটে গোছের। সেবার তো বস্তির আক্কাস আলী ওকে চোখ টিপেছিল বলে একেবারে মেইন পয়েন্টে ব্রেক কষে দিয়েছে। এমন ডানপিটে মেয়ের সাথে গায়ের জোরে পারবেন তিনি? কিন্তু শঙ্কার ছাপ মুখবে ফেলতে দিলেন না লোকেয়া। কণ্ঠের ধার বজায় রেখে বললেন, ডর ধাস আমারে। তুষি ফের হাতটা চুলে বোলালো, হোয়াই ভয় দেখাবো, এসো, তারপর আন্ডার অ্যাস্টান করবে। এতক্ষণে এই তর্কে বিরক্ত বাকিরা। তুষি যা গোয়ার, সবার আগে পানি নেবে মানে নেবেই। শুধু শুধু সময় নষ্ট হচ্ছে দেখে একজন বললেন, তিন্নির মা, ওকে যাইতে দাও। এই মাইয়ার লগে মুখ লাগায়া বস্তিতে কেউ জিতছে কখনো? যা তুষি, তুই পানি নিয়ে যা। তুষি প্রসন্ন হাসল, মাথা নাচিয়ে বলল, ভেরি গুড। থিঙ্ক হচ্ছে এই বস্তিতে একজনই ইন্টেলিজেন্ট আছে যে আমাকে খুব ভালো চেনে। দেখি সরো। রোকেয়া মুখ ঝামটালেন। তুষি যাই এলো না। গুনগুন করতে করতে কলসিতে জল ভরল সে। অত বড় ভারী কলসি কোমরে না দিয়ে সোজা তুলে ফেলল কাঁধে। ফরফর করে হেঁটে গেল। তারপর রুমা নাক মুখ কুঁচকে বললেন, এইডা মাইয়া কে কইব, চাইল চলন বেড়াগো মতো, এডারে কোনোদিন বিয়া করব কেউ? ট্যাপের জায়গা পেরিয়ে আসার পর একটা ছোটখাটো খোলা মাঠ পড়ে। এখানকার পুকুর ভরে বানানো এটা। 12-13 বয়সী 7-8 জন ছেলে খেলছিল সেখানে। একটা ফুটবল গিয়ে ছোটাছুটি ওদের, কারো গায়ে জামা নেই, ধুলো ময়লা মেখে এক শেষ সব। তুষি দেখেই ডাকলো একজন, ওস্তাদ আজকে খেলবা না? ও উত্তর দিল চেঁচিয়ে, না, টুডে আমি বিজি, তোরা প্লে কর। চলে যাওয়া তুষিকে দেখে বিড়বিড় করলো কিশোর, আবার ইংলিশ কয়, কইতে যাইয়া দাঁত ভাঙ্গা ফালায়, তাও শিক্ষা হয় না। তুষির হাঁটার গতিতে নম্রতা নেই, কেমন হনহনিয়ে ঘরে এলো। টিনের তৈরি খুপড়ি একটা, ভেতরে ঢুকে ডাকলো, দাদি, ও দাদি, your water আনছি। হাসনা বানু উঠে এলেন, মুখখানা কালো, সাদা ধানে ঘেমে যাওয়া ঘাড় মুছে বললেন, ওই কোনায় রাখ। তুষি তাই করলো। কলসি রেখে সোজা হয়ে বলল, অল ফিনিশ। শোনো দাদি, স্কাই মেঘলা, বৃষ্টি is coming, একটু খিচুড়ি কুক করো না। হাসনা বানু অতিষ্ঠ গলায় বললেন, উফ, হয় তুই বাংলায় ক, নইলে বিদায় হ এনতে। তোর এই ভাঙা ভাঙা ক্যাসেটের ইংরেজি আমি আর নিবার পারি না বাপু। তুষি হুঙ্কার ছুড়ল, নিউজদার দাদি আমার ইংরেজি নিয়ে কিছু বলবে না। হাসনা বুঝলেন না, চোখ গোটালেন প্রশ্নে, নিউজদার হেইডা কি? তুষি কণ্ঠে অসন্তোষ, এইটাও জানো না? নিউজ মানে খবর, খবরদার। তিতি বিরক্ত শ্বাস ফেললেন বৃদ্ধা, তোর লগে কথা বাড়ায় পাগলে, আমি যাই কাম করি। হাসনা বানু শোবার ঘর ছাড়লেন। এই বাড়িতে দুটো রুম, পাশে ছোটখাটো একটা রান্নাঘর, তাতে কোনো রকম একজন বসে উনুনে হাত চালানো যায়। তুষি গিয়ে ছোট টেবিল ফ্যানের সুইচ টিপল। ফুরফুরে হাওয়ার সামনে বসে কলার ঝাড়ল শার্টের। পা ছড়িয়ে বিছানায় শুতে যাবে, আবার হাজির হলেন তিনি। থমথম করে বললেন, আজকে খিচুড়ি হবে না। বাধা পেয়ে তুষি আর শুল না, কপাল কুঁচকে বলল, হবে না? হুয়াই? খিচুড়ি রানমো কি আমার মাথা দিয়া? বাড়িতে চাউল ডাল কিছু আছে? শেষ কবে বাজার করছিলি কত? তুষির মনে নেই। মাথা নেড়ে বলল, সেটা তো থিঙ্ক করতে পারছি না। থাক, নো চিন্তা, আমি নাও গিয়েই বাই করে আনছি। কি দিয়ে আনবি? গোলাপের আগের চাইলের টিয়াই তো বাকি আছে, এইবার গেলে কোনো কিছু দিব। তুষির বিশ্বাস উদ্বেগ এলো না, উল্টো হাসলো দাঁত মেলে। বিফোর গো, তারপর সি। ঘাড় ঘুরিয়ে ফুরফুরে ভঙ্গিতে চলে গেল মেয়েটা। প্রস্থান দেখে হাসনা মাথা নাড়লেন দুপাশে, চোখে মুখে এক আকাশ বিরক্তি চেপে বললেন, আবার ইংরেজি। বস্তির এ মাথায় বড় বাজার বসে, এই তো মেইন রোডের পাশে এটা। চৌমাথা পেরিয়ে ওই পাশের দোকানটা এলো তুষি। গোলাপ তখনও ক্যালকুলেটরে টেপায় ব্যস্ত, মেমো কার্ডের ফর্দ মিলিয়ে হিসেব করছে কিশোর। ও এসেই বলল, গোলাপ চাচা, কুইক করে 2 কেজি চাল আর হাফ কেজি ডাল দাও, মানি 2 ডেজ পরে দিয়ে যাব।
কণ্ঠ শুনেই তড়িৎ কাজ থামিয়ে চাইল গোলাপ। মুখ গোজ করে বলল, এসব নামে ডেকো না, বুকে খুব ব্যথা পাই। তুষি ফোঁস করে শ্বাস ফেলে হাসল, টেনে টেনে বলল, তাহলে কি ডাকবো? গোলাপের ঠোঁটে লাজুক হাসি, ডাকো যা ইচ্ছে। ওর কণ্ঠে রসিকতা, তাহলে গোলাপ ভাই ডাকি। গোলাপ মন খারাপ করে বলল, আহা, আবার ভাই কেন? তুষি ঠোঁট চেপে হাসল, সুর দিয়ে ডাকলো, গোপু গোপু শুনছ? গোলাপ মুচড়ে উঠল খুশিতে, লজ্জায় ফোলা গাল নিয়ে বলল, কি সুন্দর করে ডাকলে তুষি, বলো না তোমার কি চাই? ওই যে 2 কেজি চাল অ্যান্ড হাফ কেজি ডাল, পরে টাকা দিয়ে যাব। তোমার কাছে আবার টাকা কি জিনিস? বলেই হাত চালালো গোলাপ। বড় বড় পলিথিনে লাল ডাল ভরে এনে বলল, চাল 2 কেজিই দিলাম, কিন্তু হাফের জায়গায় ডাল 1 কেজি দিয়েছি। এই বাড়তি হাফ কেজি তোমাকে ভালোবেসে দিলাম তুষি, টাকা লাগবে না। তুষি গালে হাত দিল, অবাক হওয়ার ভান করে বলল, হায় তাই, কি সুইট তুমি। ঠিক আছে দাও, ফ্রির জিনিস আবার ফেরত দিতে নেই, লোকে খারাপ বলবে না। তারপরও পলি দুটো এক হাতে খপ করে টেনে নিল মেয়েটা। গোলাপ প্রস্তাব ছুড়ল ফিসফিস করে, রাতে দেখা করতে আসবে ওই সেরেজ গাছের নিচে? তুষির উত্তরের আগেই এক লোক এসে দাঁড়ালেন, মোটামুটি বয়সের পুরুষ বলা যায়। ওনাকে দেখে থামল গোলাপ। প্রেমের আলাপে বিঘ্ন পাওয়ায় নাখোশ হওয়ার ছাপ বসল মুখে। জিজ্ঞেস করলো গম গম করে, কি চাই? লোকটা জিভ নাড়িয়ে একটা বড় লিস্ট বললেন, 2 ডজন ডিম, দুধ, আরও কত কি। কাস্টমারের সামনে গোলাপ বিশেষ সুবিধা পেল না। হুকুম মানতে ফ্রিজ খুলে দুধের প্যাকেট আনতে চলল। লোকটা ব্যঞ্জন নিয়ে ঠোঁটে চাপলেন। দোকানে ঝুলন্ত লাইটার তুলে জ্বালালেন মাথাটা। তুষি পলি নিয়ে পাশ কাটতে গেলে আচমকা ধাক্কা লাগলো গায়ে। ডালের প্যাকেট মুঠো খসে মাটিতে পড়ে গেল। লোকটা চমকালেন কিছু, ঘুরে চাইতেই দারুণ করে হাসল Tushi. Sorry, not see you. সুন্দরী মেয়ে দেখে আটখানা ভদ্রলোক, তার উপর এত মন কাড়া হাসি। ঘন ঘন ঘাড় নেড়ে বলে, না না, কোনো সমস্যা নেই। তুষি যেন লতিয়ে গেল। হেলায় পড়ে থাকা ডাল দেখিয়ে বলল, একটু তুলে দিন না প্লিজ। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। সানন্দে ঝুঁকে ডালের পলি তুললেন তিনি। সোজা হয়ে হাসলেন, নিন। তুষি ধরল, thanks. আর একটাও কথা নয়। কেমন ঝড়ের বেগে পাশ কাটল মেয়েটা। ভদ্রলোক চেয়ে রইলেন সেদিকে। আর একটু কথা বাড়ানোর ইচ্ছে ছিল, কিন্তু তুষি দিল না। এই হাঁ করে থাকা গোলাপের পছন্দ হয়নি। গজগজিয়ে বলল, আর কি চাই? লোকটা ফিরে বলল, কত হলো? 535 টাকা। মুখ ভার করে জানালো গোলাপ। লোকটা পকেটে হাত দিলেন মানিব্যাগ বের করতে। পিলে চমকালো তখনই, এ কি, মানিব্যাগ কই? হাতানোর গতি বাড়ালেন তিনি। এই পকেট ও পকেট ঘেঁটে উভ্রান্ত চোখে চারপাশ দেখলেন। দুশ্চিন্তায় একসা হয়ে বললেন, আমার মানিব্যাগ, আমার মানিব্যাগ কোথায়?
গোলাপ কিছুক্ষণ দেখে কিছু একটা ভাবল। দীর্ঘশ্বাস ফেলে শুধালো, পাওয়া যাচ্ছে না? না, এখানে আসার আগেও তো ছিল, এখন পাচ্ছি না। গোলাপ নিষ্প্রভ, কেমন করে আওড়ায়, তাহলে আর পাবেনও না। লোকটা বুঝলেন না। ব্যথিত চোখে আশপাশ তাকালো। টাকা না থাকলে এখন বিল মেটাবেন কি করে? বস্তির ভেতর ঢুকেই মানিব্যাগ বের করলো তুষি। ভেতরে 500 টাকার কয়েকটা কড়কড়ে নোট, অল্প কিছু খুচরো আছে। সব হাতে নিয়ে বাকিটা উল্টে পাল্টে দেখলো। না, আর কিছু নেই, কাগজপত্র ভরা। এসব ওর কাজের নয়। নোটের গায়ে চুমু খেয়ে মানিব্যাগ ছুঁড়ে ফেলে দিল সে। টাকা গুনতে গুনতে বলল, হান্ডে মানি চলে এসেছে, টুডে শুধু খিচুড়ি না, একটা মুরগিও বাই করে নেব, জমিয়ে ইট করা যাবে। উফ। চ্যাপ্টা পুরনো উঁচু ভবন, ভেতরে গমগমে আবহাওয়া, এদিক থেকে ওদিকে ব্যস্ত মানুষের যাতায়াত। মাথার উপর কতগুলো ক্যাটক্যাটা ফ্যানের তাণ্ডবে খাকি পোশাক পরা মানুষগুলো অথিত বেশ। দুদণ্ড ফুসরত নিয়ে বসে নেই কেউ। নিয়ম শৃঙ্খলার একেবারে উপচে পড়া পরিবেশ যাকে বলে। এসবের মাঝেই লম্বা পায়ে কোনো একটা ঘরের দিকে রওনা করল শরীফুল। এই বিশাল থানার এসআই তিনি। সোজা এসে ঢুকলো ভেতরে। কপালে আঙুল মিশিয়ে সালাম ঠুকে বলল, স্যার, একটা মেয়ে কমপ্লেন লিখতে এসেছে, বলেছে আপনার সাথে দেখা করবে, খুব জোরাজুরি করছে আর কি। ওপাশের পুরুষটি দাঁড়িয়ে বিশাল তাকের খাঁজ থেকে ফাইল তুলছে হাতে। কথা শুনে প্রস্থে চওড়া সুগঠিত লম্বা শরীরটা ঘুরিয়ে ফিরল সে। সুষম চেহারা, ফ্যানের তেড়ে মাথার ঘন চুলগুলো একাংশ নড়ছে। দীপ্তিময় দূরদর্শী চোখের নিচে আকর্ষণীয় গম্ভীরতা তার। ধারালো নাকের পাটা যেন প্রতাপী ভিদিরের ফলার মতো। চমৎকার পুরুষটি উত্তর দিতে ভ্রু কুঁচকালো। হালকা রঙের ত্বক ভাঁজ বসানো কপালে এসে খুব ছোট্ট শব্দ আওড়ালো, তো? না মানে স্যার, রেপ কেস, কি করব বুঝতে পারছি না। বাইসেপসে ফোলা হাত দিয়ে ফাইলটা চট করে বন্ধ করল পুরুষ। চোখ মুখ দেখেই যেন প্রশ্নটা বুঝে ফেলল শরীফ। নিজেই জানালো, আমি বাইরে বসিয়ে রেখে এসেছি স্যার, ডাকো। শরীফের ভেতর উসখুসে ভাব। সেকেন্ড খানেক পার হলেও জায়গা থেকে নড়ল না। চেহারায় দোনমনা দেখে প্রশ্ন এলো, কি সমস্যা শরীফ? ভদ্রলোক জিভে ঠোঁট ভেজালো, কথাতে মিনমিনে ভাব, না মানে স্যার, কমপ্লেনটা এমপির ছেলের নামে। শোভিত পুরুষের চোখ জোড়া দপ করে উঠল। ইঙ্গিত বুঝেই চোয়াল শক্ত হলো নিমিষে। দরাজ স্বরে বলল, সো what, তোমাকে ডাকতে বলেছি ডাকো। শরীফ থমকালো খানিক। সামনের মানুষটা তার চেয়ে বয়সে ছোট, কিন্তু উচ্চতা থেকে পদ সবকিছুতে এগিয়ে। তেজদীপ্ত চোখ হতে সূক্ষ্ম মুখের গড়ন, সব চকচক করছে আত্মগরিমায়। টেবিলে রাখা নেমপ্লেটে একবার চোখ রাখল সে। সাফেদ করা বাল্বে জ্বলজ্বল করছে ASP Yasir Abrar স্বার্থ।
অজ্ঞতা মাথা নাড়ল শরীফ। ফিরল মিনিট কয়েকে। সাথে 22-23 বছর বয়সী একটা মেয়ে জড়সড় হয়ে এসে দাঁড়ালো কোনো রকম। ইয়াসির সামনের চেয়ারে দেখালো, বসুন। মেয়েটি বসলো। দেহে সংকোচ, চাউনিতে ভয়। আপনার নাম? ফারিন ইসলাম। ইয়াসির মেয়েটির চোখের দিকে চাইল, একেবারে তরাক দৃষ্টিতে, রাগ ঢাক নেই। পূর্ণ তীক্ষ্ণতায় মেপে নিল কিছু। জিজ্ঞেস করল রহস্যহীন, বলুন কি হয়েছিল? মেয়েটি মাথা নাড়ালো, মুখাবয়বে অস্বস্তি। পরপর ঢোক গিলতে দেখে চুপচাপ পানির গ্লাসটা ঠেলে দিল ইয়াসির। খান, সময় নিন, তারপর শুনছি। ফারিন হাত বাড়িয়ে গ্লাস নেয়, ফাঁকা করে এক শ্বাসে, যেন বহুদিন জলের ছোঁয়া পায়নি। তারপর ঠোঁট মুছে দম নিল। আস্তে ধীরে বলল, আমি ইউনিভার্সিটিতে পড়ি, BBA second year. Ruhan আমার ব্যাচমেট। কদিন ধরেই খুব বিরক্ত করছিল, আজে বাজে প্রস্তাব দিচ্ছিল, রাজি হইনি। শেষে সেদিন মাঝরাতে ফোন করে খুব হম্বিতম্বি করে তুলে নিয়ে যাবে এসে। কথা শুনেই বুঝেছিলাম ও ড্রাঙ্ক, সেজন্য অতটা আমলে নিইনি। গত বুধবার টিউশন করিয়ে হোস্টেলে ফিরছিলাম, অনুমানিক 9টা বাজে তখন। আচমকা রুহান গাড়ি নিয়ে সামনে দাঁড়ালো, সাথে আরও দুজন। তারপর আমাকে টেনে হিঁচড়ে, বাকি কথার আগেই হু হু করে কেঁদে উঠল মেয়েটা। ফুপিয়ে ওঠার ধাত সামলাতে সময় লাগলো বেশ। এক চোট অশ্রু বিসর্জনের ইতি টেনে বলল, বৃহস্পতিবার ও আমাকে হোস্টেলের রাস্তাতে ফেলে রেখে যায়। আমার তখন সেন্স ছিল না, চোখ মেলে নিজেকে হাসপাতালে দেখি। সুস্থ হওয়ার পর থানায় গিয়েছিলাম, কিন্তু রুহানের কথা জানার পর কেউ কেস নিতে চাচ্ছে না, উল্টো আমাকেই কথা শুনিয়ে বের করে দিচ্ছে। বাবা মাও আমার পাশে নেই। ওনারা চাইছেন না আমি এসব জনে জনে বলে বেড়াই, তাহলে সম্মান যাবে, সমাজ আমাকে থুথু দেবে। কিন্তু স্যার, আমি দিনের পর দিন মরার মতো বাঁচবো, আর রুহান এত বড় একটা ক্রাইম করেও বুক ফুলিয়ে ঘুরবে। এই দেশে কি আসলেই অন্যায়ের কোনো সঠিক বিচার নেই? ইয়াসির নিশ্চুপ, তার নির্মষ্ট দাঁতের নিচে প্রখর মনোযোগে ভাবছে কিছু। কিন্তু শরীফ চুপ থাকতে পারেনি। কর্কশ ভাষায় বলল, দেখুন, এসব ইমোশনাল কথাবার্তা থানায় চলে না। এখানে প্রমাণ চাই, সাক্ষী চাই। এমন মুখে মুখে তো আর অভিযোগ নেওয়া সম্ভব না। আপনার কাছে প্রমাণ আছে? ইয়াসির তপ্ত চোখে চাইতেই মাথা নোয়ালো সে। আমতা আমতা করলো, না মানে স্যার, আমি তো। চুপ করে দাঁড়াও। গর্জনে শরীফের মুখটা ছোট হয়ে এলো। কিন্তু ফারিন উদ্বেগ নিয়ে বলল, আমার কাছে কিছু প্রমাণ আছে। ও আমাকে হুমকি দিয়েছিল, সেই কল রেকর্ড, ওর পাঠানো আজে বাজে মেসেজ, আর আমাদের হোস্টেলের রাস্তার সিসিটিভি ফুটেজটা। ওখানে নিশ্চয়ই এসব রেকর্ড রয়েছে। আপনারা তো চেক করলেই পাবেন। এসবে নিশ্চয়ই বোঝা যাবে আমি মিথ্যে বলছি কি না। মেয়েটির চোখে আশা, প্রশ্নের উত্তর পেয়ে একটু সাহারা পাওয়ার ইচ্ছে। কিন্তু ইয়াসির উত্তর দিল না, তার ভাবনা কাটেনি। ও ফের বলল, স্যার, আমি আপনার ভরসাতে এখানে এসেছি। আমার এক বন্ধু আপনাকে চেনে। ও বলেছিল আপনি একজন সৎ পুলিশ অফিসার, অপরাধের সাথে আপোষ করে না শুনেছি।
আপনাকে থানায় খুঁজেও এসেছিলাম, পাইনি দেখে এখানে। মাঝপথে হাত তুলে থামালো ইয়াসির। বলল, এত এক্সপ্লেইন করতে হবে না, আপনার কাছে যা প্রুফ আছে জমা করে যান, বাকিটা আমি দেখছি। শরীফ, মিস নেহাকে ডাকো। মাথা নাড়ল শরীফ। হাত ছুটলে ছুটে এলো নেহা। সালাম ঠুকতে ইয়াসির বলল, ওনার স্বীকারোক্তির একটা ভিডিও ক্লিপ নিন, এরপর মেডিকেল টেস্ট হবে। জি স্যার, আপনি আসুন আমার সাথে। শেষটুকু ফারিনকে বলল নেহা। মেয়েটা জড়তা নিয়ে উঠে দাঁড়ালেও মুখমণ্ডলে স্বস্তি। মনে হচ্ছে এবার সঠিক কিছু হবে, হয়তো ইজ্জত হরণের সুষ্ঠু বিচার পাবে সে। ততক্ষণে ইয়াসির উঠে দাঁড়িয়েছে। ব্যস্ত ভঙ্গিতে মাথায় পুলিশি টুপিটা চাপালে দুপা এগিয়ে এলো শরীফ। ভেতরটা উৎকণ্ঠা গিলে বলল, এখন কি করব স্যার? জিপ রেডি করো। ভদ্রলোকের চেহারায় বিদ্যুৎ স্ফোরণ। স্যার আপনি কি? মাঝপথেই দগদগে স্বরে জবাব এলো, I am going to arrest the bastard. Sharif আঁতকে ওঠে। ইয়াসির এলাকার অন্তর্ভুক্ত হয়েছে বেশি দিন হয়নি, তাই ভালো করে কিছু জানে না। এই এমপি তো যে সে লোক নয়, এর অনেক জায়গায় হাত, তারপর আবার কমিশনারের চাচাতো ভাই। বলতে চাইল, স্যার কোনো সমস্যা হলে? ফিরে চাইল ইয়াসির। স্ক্রুল হুকটা তুলে শোধালো, কিসের সমস্যা? না মানে স্যার, এমপির সাথে রূপক স্যারের চলাফেরা ভালো, চাকরি নিয়ে কোনো এফআইআর লেখা হয়েছে? কথার মাঝে প্রশ্ন। শরীফ ঘাবড়ে গেল কিছু। এই বাক্যের এই উত্তর সে আশা করেনি। একটু থমকে বলল, জি। সাক্ষী রেডি? জি। প্রুফ? এবারও একই উত্তর এলো, জি মানে সব রেডি। ইয়াসিরের স্বর অটল, নো মোর দেন। সময়ের কাজ সময়ে করা পুলিশের দায়িত্ব শরীফ। এটা বাংলা সিনেমা নয় যে তুমি প্রত্যেকবার মারপিট শেষে গিয়ে পৌঁছাবে। একটা মেয়ে রেপড হয়েছে আর তুমি তোমার চাকরি নিয়ে ভাবছো। মুখের উপর কঠোর জবাবে শরীফ মাথা নিচু করল, সরি স্যার। ইয়াসির কিছু বলল না। প্রতাপী পায়ে হাঁটা ধরল ঘুরে। অগত্যা মুখ গোল করে পিছু নিল সেও। এতদিন কি আরামটাই না থাকতো এখানে। কর্তৃপক্ষ যে কারো বুদ্ধিতে ইয়াসিরকে এই থানায় দায়িত্ব দিয়েছে, সারাক্ষণ শুধু রুলস আর জ্ঞান। ধুর। জিপ গাড়ি রেডি। আরও একজন পুলিশ সাথে একজন মহিলা কর্মচারীও আছেন। ইয়াসির ওঠার সময় মুঠোফোন বাজল। সিটে বসতে বসতে কানে গুজল সে। ওপাশ থেকে মা হড়বড়িয়ে উঠলেন, কিরে স্বার্থ, কোথায় তুই? ডিউটি টাইম মা। কোথায় থাকবো তো তাহলে? কোথায় থাকবো তাহলে? এখনো থানায়। আমি যে সকালে বলে দিলাম সন্ধ্যায় তোর জন্য মেয়ে দেখতে যাব। তো যাও, আমাকে বলছো কেন? ও মা, এ আবার কি কথা? আমরা একা গিয়ে দেখবো, তুই দেখবি না? জরুরি কাজে যাচ্ছি, এখন এসব হবে না, তোমরা গিয়ে দেখে এসো। মা মন খারাপ করলেন, তোকে ছাড়া কিভাবে যাই?
ইয়াসির নিরুৎসাহিত কেমন কাঠখোট্টা বলল, তাহলে যেও না, রাখছি এখন, বলেই লাইন কাটল সে। শরীফ আলগোছে হাসল। ইয়াসিরের চোখে পড়ল সেটা। সোজা রাস্তায় চেয়ে বলল, হাসির কি হয়েছে? ভদ্রলোক ঠোঁট সামলালেও মনের কথা চাপ পড়ল। বলল রয়েসে, না মানে স্যার, ক্রিমিনাল ধরার জন্য আপনি মেয়ে দেখাও বাদ দিয়ে দিচ্ছেন। এর আগের বারও এরকম হলো, আজকেও তাই। মেয়েরা এমনিতেই বরের বেশি ব্যস্ততা পছন্দ করে না, সেখানে বররা এমন করলে তো আপনাকে কেউ বিয়ে করতেও ভয় পাবে। ইয়াসির এমনভাবে তাকালো, শরীফের শ্বাস আটকে পড়ল গলায়। ছোট কণ্ঠে বলল, সরি স্যার। সে মুখ খুলল শক্ত বাক্যে, আমার কাছে দায়িত্ব আগে। যে পোশাক পরেছি তাতে বিয়ের থেকে ক্রিমিনাল ধরাটাও আগেই হওয়া উচিত। শরীফের আদলে অন্ধকার, গাড়ি সেই চালাচ্ছে, ড্রাইভিংয়ের হাত ভালো তাই। ইয়াসিরের কথায় মাথা নাড়লেও ঠোঁটে হাসি এলো না। উল্টে কটমট করে ভাবল, এত ক্রিমিনাল ক্রিমিনাল করিস ব্যাটা, তোর বিয়েটাও যেন কোনো ক্রিমিনালের সাথেই হয়।